ধরো সোহেল, যারা পতাকা নিচ্ছে প্লিজ সবাই ওই সাথে সবাই বসতে হবে, প্লিজ সবাই বসাই। ওই পিছনে গেছে নাই, ওই পিছনে ছেলেটাকে বসে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সকলের কাছে অনুরোধ, পতাকাগুলো নামিয়ে ফেলেন, সবাই পতাকা নামিয়ে ফেলো। আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে সকলে সকলে পতাকা নামিয়ে ফেলুন এবং দাঁড়াবেন না কেউ, সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন, শৃঙ্খলা মেনটেন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মা সারা দেশে ঘুরে বেড়াচ্ছে এবং নির্বাচনের সঠিক রোড ম্যাপ ঘোষণার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল দক্ষিণ জেলা আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি বরিশাল দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন খান। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বরিশালের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান আজকের সভার প্রধান অতিথি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের সভার প্রধান বক্তা, সাবেক মেয়র, সাবেক হুইপ, বারবার নির্বাচিত এমপি, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব মুজিবুর রহমান সরোয়ার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা মহানগরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। বরিশাল মহানগরের পক্ষ থেকে আজকের এই আয়োজন বরিশাল জেলা দক্ষিণকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা একটি ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্য দীর্ঘ 19 বছর যাবৎ আন্দোলন করে এসেছি এবং আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্টকে সরাতে পেরেছি, কিন্তু ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। এই অন্তর্বর্তী গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন, নিবেদন, অনতি বিলম্বে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন। বাংলাদেশের মানুষ অধৈর্য হয়ে গেছে।
নির্বাচনীয় একটি সরকার ছাড়া এ দেশের আইন শৃঙ্খলা বলেন, এই দেশের সমস্ত কিছু, এ দেশের যত সংস্কার বলেন, সব নির্বাচিত সরকারের অধীনে হবে। আজকে এখান থেকে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদ দলের হাজার হাজার নেতাকর্মী, লক্ষ নেতাকর্মী জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল। আপনারা সকলে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, আপনারা অনতিবিলম্বে নির্বাচন দেন। বাংলাদেশের মানুষ নির্বাচন ছাড়া কিছু বোঝে না। আর যদি নির্বাচন না দেন, যদি খামখেয়ালি করেন, তাহলে বাংলাদেশের মানুষ হাসিনাকে যেভাবে সরিয়েছে আপনাদের বিরুদ্ধে নেমে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বরিশাল দক্ষিণ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব মাসুদ হাসান মামুন, জনাব মাসুদ হাসান মামুন।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
আমাদের মাঝে বরিশাল আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি জনাব সাদেকুর রহমান লিঙ্কন আছে, আমরা সকলে তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুব দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি জনাব জাকির হোসেন নান্নু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বরিশাল সদর উপজেলা বিএনপির সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল জেলা বিএনপি দক্ষিণ আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, জেলা দক্ষিণ বিএনপির সংগ্রামী সভাপতি, জনাব আবুল হোসেন খান, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলেমা রহমান, প্রধান বক্তা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য সাবেক হুইপ, সাবেক মেয়র অ্যাডভোকেট মুজিবুর রহমান সরওয়ার, শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, উপজেলা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ, সংগ্রামী ভাই সাহেব, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় নেতৃবৃন্দ। আমরা এই ধরনের বিভিন্ন সমাবেশ আগেও করেছি। আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে এবং ভোটের অধিকারের দাবিতে, নির্বাচনের দাবিতে আগেও সমাবেশ করেছি। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে যাদের বিরুদ্ধে এই সমাবেশ, যাদের কাছে আজকে দাবি জানাচ্ছি, তারা আমাদের রক্ত, শ্রম, ঘামের বিনিময়ে অর্জিত সরকার। এই সরকার এই দেশের মানুষের পালস এখনো বুঝতে পারছে না। 6 মাসের মধ্যে যতটুকুন কাজ তারা করতে পারত ততটুকুন তারা করে নাই, করতে পারে নাই। অতএব অনতি বিলম্বে মানুষের পালস বুঝে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। নির্বাচনের রোডম্যাপ আপনারা ঘোষণা করুন, কারণ আপনাদের পক্ষে জনগণের এই দ্রব্যমূল্য জনগণের নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সমাবেশ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সোহেল রানীর নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরিশাল বাঁশতলা দলের দুলাল ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তৃতা রাখবে আজকের সমাবেশের বিশেষ অতিথি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য দুলাল হোসেন গৌরনদীর কৃতি সন্তান এখন আপনাদের সম্মুখে বক্তৃতা রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরনদী না, আমার বাড়ি উজিরপুর। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ভাই বোনেরা, প্লিজ আপনারা সবাই স্লোগান থামান, প্লিজ স্লোগান থামান, একটু স্লোগান থামান প্লিজ। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে বিএনপি বরিশাল দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের বিপ্লবী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরিশাল দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব আবুল হোসেন খান আমাদের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এই দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, আমাদের বরিশালের কৃতি সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের অভিভাবক বেগম সেলিমা রহমান প্রধান বক্তা হিসাবে উপস্থিত রয়েছেন। এই বরিশালের আরেক কৃতি সন্তান, আমাদের অভিভাবক, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জননেতা জনাব মুজিবুর রহমান সরোয়ার সহ এই সারিতে অন্যান্য যারা উপস্থিত রয়েছেন সবাইকে আপনারা চেনেন, সবাই যার যার অবস্থানে স্বমহিমায় উদ্ভাসিত। তাদের সবার নাম বলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। সমবেত ভাই ও বন্ধুগণ, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, নতুন প্রজন্মের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নাই। প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ইতিমধ্যে রহমতুল্লাহ ভাই যে বক্তব্য দিয়েছেন, অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক রক্তের মধ্য দিয়ে।